শান্তিরক্ষা বাহিনী যেন বাংলাদেশে পাঠায়, যাতে জনগণের নিরাপত্তা সুনিশ্চিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশে সত্তর শতাংশ জায়গা ছিল হিন্দুদের, আর সেটা দশ শতাংশ হয়েছে। ভারত সরকারের কাছে আমাদের দাবি, আমরা আর তাদের সঙ্গে থাকতে চাই না। এত অত্যাচারের পর তাদের সঙ্গে থাকতে পারছি না। আমাদের ল্যান্ড সহ আলাদা করে দেওয়া হোক। বাংলাদেশের ভেতরে আলাদা করে হিন্দুদের থাকার জন্য আলাদা জায়গা দেবার দাবি করলেন বাংলাদেশের সনাতনীরা। বলছেন যে আমাদের দাবি, আমরা আর তাদের সঙ্গে থাকতে পারছি না। বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন খারাপের থেকে অত্যন্ত খারাপের দিকে এগোচ্ছে। বিশেষ করে সেখানে সংখ্যালঘু হিন্দুরা রোজ হামলার মুখে পড়ছে, ভেঙে দেওয়া হচ্ছে তাদের বাড়িঘর, এমনকি তাদেরও মারধর করা হচ্ছে। আর সেখান থেকে বাঁচতে তারা সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে চলে আসছে। ইউনূস সরকার হয়তো ভুলতে বসেছে একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতার কারণে আজ তারা স্বাধীন দেশে বসবাস করছে। এই অবস্থায় কলকাতা প্রেস ক্লাবে বাংলাদেশের প্রতিবাদী হিন্দুরা সাংবাদিক বৈঠক করেন। সেখানে অরুণ দত্ত নামে এক আন্দোলনকারী নেতা জানান, ভারত সরকার সহ বিশ্বের অন্যান্য দেশকে অনুরোধ করি জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী যেন বাংলাদেশে পাঠায়, যাতে জনগণের নিরাপত্তা সুনিশ্চিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের সত্তর শতাংশ জায়গা ছিল হিন্দুদের, আর সেটা দশ শতাংশ হয়েছে। বাংলাদেশ থেকে এখন রোজ খবর পাচ্ছি, তোমরা কিছু একটা করো। ভারত সরকারের কাছে আমাদের দাবি, আমরা আর তাদের সঙ্গে থাকতে চাই না। এত অত্যাচারের পর তাদের সঙ্গে থাকতে পারছি না, আমাদের ল্যান্ড সহ আলাদা করে দেওয়া হোক। পাঁচই অগস্টের সরকার পরিবর্তনের পরে বাংলাদেশের এক উপজেলার এক হিন্দু মহিলাকে কাঁদতে কাঁদতে ভিডিওতে বলতে শোনা যায়, তোমাদের সঙ্গে আর থাকা যাবে না, আমরা আমাদের মতো করে থাকতে চাই, একটা উপজেলা অন্তত আমাদের দান করুন, এটা আমাদের দাবি, আমরা শান্তিতে থাকতে চাই। কি বলছেন আন্দোলনকারী নেতা অরুণ দত্ত, শোনাবো আপনাদের।
কাজ করি। ফোরটি সেভেন থেকে এরকম ঘটনা ঘটছে, আপনারা সব জানেন, সেগুলো নিয়ে আর কথা আমি কিছু বলবো না। শুধু এই এই সমস্যার কিভাবে সমাধান সম্ভব, যেহেতু সমস্যা আছে, আমরা নির্যাতিত হচ্ছি, সমাধানও আছে। তা আমরা পাঁচটা পয়েন্ট আমাদের এই মেমোরেন্ডামে দিয়েছি, আমাদের সাবমিশনে। আমাদের আমার কলিগ সেটা পাঠ করেছে, আপনাদের কাছে কপি আছে। আমি শুধু একটা পয়েন্ট নিয়ে কথা বলবো। জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর যে মিশনের যে কথাটা আমার কলিগ বলেছেন, ভারত সরকার সহ বিশ্বের অন্যান্য দেশকে আমরা রিকোয়েস্ট করি জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী যেন বাংলাদেশে পাঠায়, যাতে আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত হয়।
তারপর নাইনটিন ফোরটি সেভেন থেকে আমরা যেরকম ভিকটিম হচ্ছি, নাইনটিন ফোরটি সেভেনে হিন্দুদের হিন্দু পপুলেশনের ল্যান্ড ওন করতো অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট। বাংলাদেশের টোটাল ল্যান্ডের সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ওন করতো। আর পপুলেশন ছিল close to thirty three percent, মানে one third of the one third ছিল পপুলেশন আর সেভেন্টি পার্সেন্ট ছিল আমাদের সম্পদ। সেটা আজকে হয়েছে টেন পার্সেন্ট। আমাদের অত্যাচারিত আমরা হয়েছি সাতাত্তর বছর যাবৎ, এখন আর থাকা যাচ্ছে না তাদের সাথে। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত আমরা খবর পাচ্ছি তোমরা একটা কিছু করো। তা আমাদের দাবি আপনাদের মাধ্যমে জাতিসংঘের কাছে, ভারত সরকারের কাছে, আমরা তাদের সাথে আর থাকতে চাইও না। এত অত্যাচারের পরে আর থাকা যায় না। আমাদের ল্যান্ড সহ আমাদেরকে সেপারেট করে দেওয়া হোক, সেইটাই বলতে পারি। এছাড়া কিছু বলার নেই। তাদের সাথে থাকা যাবে না। এই পাঁচই।